বন্ধুরা, তোমাদেরও কি মুখের মধ্যে অবাঞ্ছিত লোম রয়েছে আর সেটা তুলতে গিয়ে নানান সমস্যা ফেস করতে হচ্ছে? অনেকেরই পিম্পল বেরিয়ে যাচ্ছে, মুখের মধ্যে র্যাশ হয়ে যাচ্ছে, লাল লাল হয়ে যাচ্ছে স্কিনটা। তাহলে কি করবে? তাহলে কি হেয়ার রিমুভাল করবে না? অবশ্যই করবে, কিন্তু কোন পদ্ধতিতে করবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের আমি দেখাতে চলেছি। তাহলে চলো আমরা দেখে নেই আমাদের মুখের লোম ঘরোয়াভাবে খুব ইজি ওয়েতে আমরা কিভাবে তুলে নিতে পারি। দেখো, আজকাল বাজারে কিন্তু প্রচুর দামি দামি প্রোডাক্ট বেরিয়েছে মুখের অবাঞ্ছিত লোম তোলার জন্য, কিন্তু সেটা কিন্তু ব্যবহার করতে সবাই কিন্তু প্রস্তুত না। অনেকেরই কিন্তু এইসব বিষয়ে টাকা পয়সা খরচা করার মতো ক্ষমতা থাকে না। আবার অনেকেরই টাকা পয়সা থাকার পরও এরকম প্রাকৃতিকভাবে ডিওয়াই ঘরোয়া রেমেডিগুলো করাতে কিন্তু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। প্রথমে দেখো, এখানে আমি একটা লেবু নিয়ে নিয়েছি। লেবুটাকে কেটে নিলাম। একটা লেবুর তিন ভাগের এক ভাগ অংশ নিলে কিন্তু যথেষ্ট, মানে ওই দু চামচের মতো আমাদের এখানে লেবুর রস লাগবে। তারপর এখানে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ চিনি। এই দু চামচ পরিমাণ চিনির মধ্যে দিয়ে দেবো লেবুর রসটা। ওই বললামই তো অ্যাপ্রক্স দু চামচের মতো লেবুর রস এখানে বের করে নিয়েছি। লেবুর রস আর চিনি একটু গুলে নিলাম। তার উপরে এবার দিয়ে দিলাম দু চামচের মতো জল। দু চামচ জল, দু চামচ লেবুর রস আর দু চামচ চিনি। এবারে সবগুলো জিনিস ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাস অন করে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আমি স্টিলের বাটিটাকে বসিয়ে দিয়েছি আর মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি। এই চিনিটা একদম ক্যারামেল হয়ে যাবে, ক্যারামেল হয়ে একদম কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখো, যখন কালারটা একদম চেঞ্জ হয়ে আসবে, ফেনা ফেনা হয়ে যাবে, ঠিক সেই সময় এখানে আমি এক চামচ পরিমাণ মধু অ্যাড করব। এই মধু অ্যাড করার পরেও কিন্তু আমি আরও কিছুক্ষণ এটাকে নাড়তে থাকবো, মানে আরও কিছুক্ষণ হতে দেবো। তারপর ওই একটু আঠালো আঠালো ভাব হয়ে যাবে, তারপর কিন্তু এটাকে নামিয়ে নেব। ওই অ্যাপ্রক্স মোটামুটি পাঁচ মিনিটের মতো এটা করতে হবে। তারপর গ্যাস অফ করে এটাকে আমি নামিয়ে নিয়েছি। এবারে আমি অ্যাড করব এখানে এক চিমটি রান্নার হলুদ। যদি কস্তুরি হলুদ থাকে তাহলে আরেকটু বেশি পরিমাণে দিতে পারো, আর যদি রান্নার হলুদ ব্যবহার করো তাহলে একদমই এক চিমটি এখানে অ্যাড করবে। তারপর হলুদ দেওয়ার পরও আবার খুব ভালো মতো মিক্সড করে নেবে যেন হলুদটা এটার সঙ্গে একদম মিশে যায়। তারপর আমি এখানে অ্যাড করছি বেসন। এবারে যখন বেসনটা দেবে প্রথমে অল্প অল্প করে দেবে। দেখো, আমি প্রথমে এক চামচ পরিমাণ দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমাদের দেখতে হবে যে এই মানে মিশ্রণটা যে এটা যেন সঠিক পরিমাণে মানে ঠিকঠাকভাবে হয়। তো দেখো, এক চামচ পরিমাণ দিলাম, তারপরেও একটু একটু ঠিক মনে হচ্ছে। তারপরে আমি আরও হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম। এটা একটু বুঝে তোমাদের এটাকে মানে মিক্সড করতে হবে। তারপর এটাকে ভালো মতো মিক্স করে নেব। এবারে যখন দেখবে এটার কনসিস্টেন্সিটা একদম গাঢ় হয়ে যাচ্ছে, একটু হাতে নিয়ে দেখবে যে আঠালো আঠালো হচ্ছে কিনা। দেখো, আমি জাস্ট হাতে নিয়ে দেখলাম যে হাতের মধ্যে চিপকে যাচ্ছে, লেগে যাচ্ছে। ঠিক সেই সময় বুঝবে যে এটা আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু গরম মুখের মধ্যে কখনোই অ্যাপ্লাই করবে না, অবশ্যই ঠান্ডা করে তারপরে অ্যাপ্লাই করবে। দেখো, হাতের মধ্যে লাগাচ্ছি, একটা আঙুলের থেকে আর একটা আঙুলের মানে ছাড়ছেই না। এইরকম যখন কনসিস্টেন্সিটা হবে ঠিক সেই সময় তোমরা বুঝবে যে এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে মুখটাকে আমি ক্লিন করে আসছি। দেখো, যে কোনো জিনিস মুখের মধ্যে অ্যাপ্লাই করার আগে মুখটাকে কিন্তু ক্লিন করা অবশ্যই প্রয়োজন। আমি এখানে মুখটাকে ক্লিন করে আসছি। এবারে দেখো, তোমাদের এখানে একটা কথা বলে রাখি, আমার কিন্তু মুখের মধ্যে এরকম লোম নেই, সারা মুখেই বলো আর লিপের উপরেই বলো, আমার সেরকমভাবে কোনো লোম নেই, সামান্য হালকা একটু আছে, আমি সেটা তোলার প্রয়োজন মনে করি না। আর যদিও করতে হয় একদম মানে বছরে একবার করলে হয়তো করি, কিন্তু প্রয়োজন পড়ে না আমার। তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে বা অ্যাপ্লাই করবে। আমার বন্ধুদের জন্য কিন্তু আমি এই রেমেডিটা নিয়ে এসেছি, তো অবশ্যই এটা দেখে অবশ্যই ট্রাই করো বাড়িতে, আর একটা কিন্তু ভালো রেজাল্ট পাবে। যাদের খুব বেশি পরিমাণে আছে বা লোমটাকে একদমই পছন্দই করে না, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট রেমেডি। তাদের হয়তো মাসে একবার হলেও পার্লারে যেতে হয়, বা আইব্রো যখন করছে তখন তারা এই লিপের উপরে মানে লোমগুলো তুলে নিচ্ছে বা সারা মুখের লোম তুলে নিচ্ছে, ভীষণই কষ্ট মানে দায়ক ব্যাপারটা। তো এইভাবে ইজি ওয়েতে যদি তোমরা বাড়িতেই ঘরোয়াভাবে মুখের লোম তুলতে পারো, তাহলে কিন্তু তোমাদের পার্লারে গিয়েও তুলতে হবে না, বা দামি দামি প্রোডাক্ট বা দামি দামি জিনিসও ব্যবহার করতে হবে না। আর রেজার তো কোনোভাবেই ইউজ করা মানে উচিতই না আমি মনে করি। তাই আমি মনে করবো এই ঘরোয়া উপায়টি তোমরা বাড়িতে করো। আর তোমাদের মুখের যে অবাঞ্ছিত লোম আছে, যাদের খুব বেশি আছে তারা সপ্তাহে একবার করো, আর যাদের নর্মাল অল্প পরিমাণে আছে তারা মাসে একবার করো, দেখবে তোমরা কিন্তু একটা ভালো রেজাল্ট পাবে। এবারে দেখো আমার বললামই তো সারা মুখে নেই, শুধু ওই লিপের উপরে হালকা আছে, তা আমি সেই জায়গাটাই শুধু অ্যাপ্লাই করলাম। এটাকে মুখের মধ্যে অ্যাপ্লাই করে দশ মিনিট মতো রেখে দেবে। তারপর দশ মিনিট পর এটাকে একটা ভেজা রুমালের সাহায্যে এটাকে তুলে নেবে। তোমরা চাইলে ভেজা রুমালটা যে আছে সেটা গরম জলে ডিপ করে নিয়েও তারপরে কিন্তু এটাকে করতে পারো, তাতে আরও ভালো রেজাল্ট পাবে। আর যদি মনে করো গরম জল ইউজ করবে না, ঠান্ডা জল ব্যবহার করবে, সেটা দিয়েও করতে পারো। আর এই রেমেডিটা যখন তোমরা তৈরি করবে, আমি যে সেখানে বেসন দিলাম, তোমরা কিন্তু সেই বেসনের পরিবর্তে তোমরা সেখানে আটাও দিতে পারো, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু মুখের মধ্যে সেরকম একটা লোম নেই, সেই জন্যই কিন্তু আমার এটা করার প্রয়োজন পড়ে না। তবুও আমি দেখো যেটা করেছি তারপরেও কিন্তু একটা মানে ভালো রেজাল্ট পেয়েছি, যেটুকু ছিল সেটুকু কিন্তু রিমুভ হয়ে গেছে। আর দেখো অনেকেই আছে যে অনেকে রেজার ইউজ করে বা পার্লারে সুতোর সাহায্যে করে, সেটা সত্যি পেনফুল, ভীষণ মানে কষ্টদায়ক একটা ব্যাপার। আর তারপরে না দেখবে যে যেই জায়গাগুলো তোমরা লোমটা উঠাবে সেই জায়গাটা একটা র্যাশ বেরিয়ে যাচ্ছে বা লালচে ভাব হয়ে যাচ্ছে। তো তোমরা কি করবে, তারপরে কিন্তু অবশ্যই যে কোনো একটা ময়শ্চারাইজার লাগাবে। আর এই যে এখানে ক্রিমটা দেখতে পাচ্ছ, এই ক্রিমটা কিন্তু আমি আলুর রস দিয়ে তৈরি করেছি, ভীষণ ভালো ক্রিমটা। এই ক্রিমটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে গিয়ে চেক আউট করতে পারো। আমি এখানে থাম্বনেলটা শো করে দিচ্ছি। আর আজকের এই হেয়ার রিমুভাল রেমেডিটা তোমরা কিন্তু শুধু মুখের মধ্যে না, তোমাদের আন্ডারআর্মসে, হাতে পায়ে সব জায়গাতেই ব্যবহার করতে পারো। বন্ধুরা, আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো সেটা আমাকে জানিও, আমি তাহলে তোমাদের ধন্যবাদটা জানাতে পারবো। আমি কিন্তু এই হোমমেড জিনিসগুলোই ব্যবহার করি, বাইরের প্রোডাক্ট সেরকমভাবে কিছু ইউজ করি না। তোমরাও কিন্তু বাড়িতে এইসব ধরনের রেমেডিগুলো করো আর নিজেকে সুন্দর করে তোলো। আর আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye, tata.